TV99 Bangla.
ত্রাণের জন্য সাহায্য চাইতে পথে নামল এসইউসিআই। উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয়ে গৃহহীন হয়ে পড়েছে বহু পরিবার। চরম কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে ক্ষতিগ্রস্ত এলাকার মানুষরা। ইতিমধ্যেই সেই সমস্ত মানুষদের পাশে দাঁড়িয়েছে সরকার। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলগুলিও ক্ষতিগ্রস্ত মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। ত্রাণের জন্য সাহায্য চাইতে রবিবার চুঁচুড়ায় পথে নামল এসইউসিআই। এসইউসিআই এর চুঁচুড়া আঞ্চলিক কমিটির পক্ষ থেকে এদিন চুঁচুড়া স্টেশন থেকে রবীন্দ্রনগর পর্যন্ত ত্রাণের জন্য অর্থ সংগ্রহ করল। পথ চলতি মানুষ থেকে ব্যবসায়ী সকলের কাছে গিয়েই ত্রাণের জন্য অর্থ সংগ্রহ করল। সংগৃহীত অর্থ দিয়ে তারা অসহায় মানুষগুলির জন্য প্রয়োজনীয় জিনিস কিনে তাদের হাতে তুলে দেবেন।
উত্তরবঙ্গের যে প্রাকৃতিক দুর্যোগ, এই প্রাকৃতিক দুর্যোগের ফলে অসংখ্য মানুষ গৃহহীন, সর্বস্বহারা হয়ে গেছেন। এই সর্বস্বহারা মানুষদের পাশে দাঁড়িয়ে আমাদের পার্টি এসইউসিআই কমিউনিস্ট, তাদের কর্মীরা লাগাতার দিন রাত তাদের পাশে খাদ্য, জল, ওষুধপত্র পৌঁছে দিচ্ছেন। আমাদের মেডিকেল টিম অহোরাত্র সেখানে সেখানে পরিষেবা দিচ্ছেন। ফলে আমরা মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে সেই ত্রাণ তাদের পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে এই চুঁচুড়া বাজার এলাকায় আমরা কালেকশান করছি, ত্রাণ তহবিলে কালেকশান করছি। আমরা সেই ত্রাণগুলো যথাসাধ্য সেখানে পৌঁছে দিয়ে তাদের চোখের জলের যদি সুরাহা করতে পারি, একটুও সুরাহা করতে পারি, সেই জন্য আমরা আজকে পথে নেমেছি।
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.